আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সকলে ভালো আছো। ক্লাস 6-এর আইসিটি সাবজেক্টে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বরাবরের মতোই আমি মোহাম্মদ নাইমুল কবির আছি তোমাদের সাথে, সহকারী শিক্ষক, Bangladesh International School and College, Nirjhar. প্রিয় শিক্ষার্থী, আমরা আমাদের তথ্য ও যোগাযোগ প্রযুক্তির যে প্রথম অধ্যায়, সেই প্রথম অধ্যায়ের আছি। আজকে আমরা মূলত আমাদের যেই লেসন ভিত্তিক যেই পড়া সেটা আমরা শুরু করতে যাচ্ছি, বা আমাদের লেসন বা পাঠ নম্বর 1 সেটা আজকে আমরা শুরু করতে যাচ্ছি। তোমরা এখানে দেখতে পাচ্ছ তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রথম অধ্যায়ের প্রথম পাঠ, যে প্রথম পাঠের নাম হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সাধারণ ধারণা। আজকে আমরা আইসিটি সম্পর্কে সাধারণ কিছু ধারণা আজকের ক্লাসে লাভ করব বলে আমি আশাবাদ ব্যক্ত করছি। তো প্রিয় শিক্ষার্থী, অবশ্যই তোমাদের মনে আছে যে গত ক্লাসে কিন্তু আমি তোমাদের বলেছিলাম যে আইসিটি সাবজেক্টটা যখন আমরা পড়ব তখন আমাদের কিছু মূল্যবোধ থাকবে, বা সেই জিনিসগুলো সম্পর্কে কিন্তু আমরা গত ক্লাসে চর্চা করেছিলাম। এইটা আমরা প্রত্যেক ক্লাসের শুরুতেই কিন্তু করব, যাতে করে এটা আমাদের মধ্যে বদ্ধমূল হয়ে যায়। আমরা বলতে বলতে করতে করতেই একটা জিনিস মূলত শিখি। তো এটা আমরা যখন বারবার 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 কিন্তু আমরা যখন বলতে থাকবো তখন কি হবে, আমাদের মস্তিষ্কে এটা হচ্ছে গেঁথে যাবে এবং আমাদের ব্যক্তিগত জীবনের যে চর্চা, সেই ব্যক্তিগত জীবনের চর্চাতেও এই জিনিসগুলো মূলত প্রভাব ফেলবে। তো আমাদের আইসিটি সাবজেক্টগুলো যখন আমরা পড়বো সেক্ষেত্রে আমাদের মূল্যবোধ আমরা নির্ধারণ করেছিলাম মোট 5টি, নিশ্চয়ই তোমাদের মনে আছে। তো চলো প্রিয় শিক্ষার্থী, আমাদের আইসিটি সাবজেক্টের যেই মূল্যবোধ সেগুলো দিয়ে আমরা একটু চর্চা করি। শ্রেণীকক্ষের মূল্যবোধ, শ্রেণীকক্ষের মূল্যবোধ হচ্ছে আইসিটির জন্য মোট 5টি। প্রথমটি হচ্ছে প্রতিটি কাজে আমরা সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। সকলে আমার সাথে বলো তো, আজকে আমার সাথে বলো, এখান থেকে দেখো, দেখে আমার সাথে বলো, প্রতিটি কাজে সক্রিয়ভাবে অংশগ্রহণ করব। ঠিক আছে। দ্বিতীয়টি হচ্ছে, বলো আমার সাথে, দলগত অথবা জোড়ায় কাজ করার সময় একে অন্যকে সাহায্য করব। আবার বলো, দলগত বা জোড়ায় কাজ করার সময় একে অন্যকে সাহায্য করব। 3 নম্বরটা আবার বলো আমার সাথে, কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য বা কাজ আমরা করব না। কেউ কষ্ট পায় এমন কোনো মন্তব্য বা এমন কোনো কাজ আমরা কখনো করব না। 4 নম্বরটা আমার সাথে সাথে বলবে সকলে, জোরে বলবে, কেমন? আসো।
কেউ কোনো বিষয়ে অস্বস্তি বোধ করলে তা শোনা বা দেখার চেষ্টা করব না। কেউ কোনো বিষয়ে অস্বস্তি বোধ করলে তা শোনা বা দেখার চেষ্টা আমরা করব না। প্রিয় শিক্ষার্থী, শেষেরটা কি খুবই জরুরি, তাই না? আমরা জানি 5 নম্বরটা খুবই জরুরি। আমার সাথে বলো সকলে, একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো এবং অপরের ভালো কাজের প্রশংসা করব। সকলে আমার সাথে বলো তো, একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো, একে অন্যের কথা মনোযোগ দিয়ে শুনবো এবং অপরের ভালো কাজের প্রশংসা করব। প্রিয় শিক্ষার্থী, এসো এখন আমাদের ক্লাসের জন্য কিছু নির্দেশনা আছে, সেই জিনিসগুলো আমরা দেখব। আর আমি তোমাদের পড়ানো শুরু করতে যাচ্ছি অফিসিয়ালি। আমাদের যেই আইসিটি যে সাবজেক্টটি আছে সেটার প্রথম পাঠ, সেই প্রথম পাঠে আমি তোমাদের আবারও স্বাগত জানাচ্ছি। আবারও স্বাগত জানিয়ে আমাদের যেই পড়া সেটা আমরা শুরু করতে যাচ্ছি। প্রিয় শিক্ষার্থী, আজ আমরা বইয়ের দ্বিতীয় এবং তৃতীয় যে পৃষ্ঠা আছে, দ্বিতীয় এবং তৃতীয় পৃষ্ঠা থেকে মোট 5টি ঘটনা আমরা পড়ব। তোমাদের কাছে নিশ্চয়ই আইসিটি বইটি আছে। আইসিটি বইটি বের করলেই তোমরা দেখতে পারবে তোমাদের বইয়ের 2 এবং 3 নম্বর পৃষ্ঠাতে মোট 5টি ঘটনা আছে। সেই ঘটনাগুলো আমরা আজকে পড়ব, ঠিক আছে? খুব ভালোভাবে ঘটনাগুলো পড়ার পরে তোমরা কি করবে, তোমাদের সে সকল ঘটনাগুলোকে পর্যালোচনা করতে হবে। আমি তোমাদের পর্যালোচনা করতে বলবো, সেই জিনিসগুলো তোমরা একটু বিশ্লেষণ করবে, ঠিক আছে? পর্যালোচনা বিশ্লেষণ করতে হবে তোমাদের, কেমন? তাহলে এরপরে কি, চলো দেখে নেওয়া যাক তোমরা সঠিকভাবে যে এই পর্যালোচনা বা বিশ্লেষণ এটা আসলে করতে পারছো কিনা। এটাই কিন্তু আজকে আমার মানে মূল টার্গেট, যে তোমাদের কাছ থেকেই কিন্তু পর্যালোচনা করিয়ে নিতে হবে। তোমাদের কিন্তু একটা জিনিস তোমরা পড়ছো, কতটুকু বুঝছো সেটা কিন্তু আমার বুঝতে হবে, কেমন? আমার বিশ্বাস আমার স্টুডেন্টসরা খুব সহজেই আমি যে বিষয়গুলো পড়তে বলবো বা বুঝতে বলবো খুব সহজে বুঝে যাবে, এটা আমার বিশ্বাস। তোমাদের বিশ্বাস আছে তো তোমাদের নিজেদের প্রতি? আশা করি আছে, তাই না? চলো দেখা যাক কতটুকু বিশ্বাস আছে। সকলে প্রস্তুত তো? আশা করি সকলে প্রস্তুত আছো। প্রিয় শিক্ষার্থী, চলো আমাদের বইয়ের 2 নম্বর পৃষ্ঠাতে দেয়া আছে একটি ঘটনা, প্রথম ঘটনা আছে, সেই ঘটনাটি আমরা একটু দেখে নেই। আমাদের বইয়ের প্রথম ঘটনাটা আমাদের বইয়ের মানে 2 নম্বর পৃষ্ঠায়, যাদের কাছে বই আছে বই বের করে বই থেকে পড়তে পারো, অথবা তোমরা স্লাইড থেকেও কিন্তু পড়তে পারো। যাদের কাছে বই নেই তারা স্লাইড থেকেও পড়তে পারো। আমি স্লাইডে তোমাদের জন্য সেই ঘটনাটা উপস্থাপন করছি।
আমি তোমাদের সাথে ঘটনাটি পড়ব, কেমন? তোমরা আমার কথাও শুনতে পারো, স্লাইডেও দেখতে পারো, চাইলে তোমরা বই থেকেও পড়তে পারো, কেমন? চলো প্রিয় শিক্ষার্থী, শুরু করা যাক। ঘটনা নম্বর 1। 1 নম্বর ঘটনায় বলছে, মাসুমের বাড়ি ভোলা জেলার চরফ্যাশন উপজেলায়। তার বাবা সাগরে মাছ ধরে সংসার চালান। নৌকা নিয়ে সাগরে যাওয়ার সময় তার বাবা সবসময় ছোট একটি রেডিও সাথে নিয়ে যান। একদিন মাসুম তার বাবাকে জিজ্ঞাসা করলো, বাবা তুমি সবসময় রেডিওটি সাথে নিয়ে যাও কেন? বাবা বললেন, সাগরে যদি ঝড় বৃষ্টি হয় সেই খবরটা আমি দ্রুত রেডিওতে পেয়ে যাই। তাহলে একটি ঘটনা আমরা পড়লাম, তাই না? সকলেই হয়তো পড়েছ। চলো দ্বিতীয় ঘটনায় চলে যাই। দ্বিতীয় ঘটনাটি বলছে, নেত্রকোনা জেলার আটপাড়া উপজেলার কৃষক ইউনুস একদিন বাংলাদেশ টেলিভিশনে কৃষি দিবানিশি অনুষ্ঠানটি দেখছিলেন। সেখান থেকে জানতে পারলেন স্ট্রবেরি নামে একটা বিদেশি ফল নাকি বাংলাদেশেও চাষ করা সম্ভব। ইউনুস খুবই উৎসাহী একজন কৃষক। তিনি 4 মাস খাটাখাটনির পরে তার 1 একর জমিতে স্ট্রবেরি চাষ করলেন। খুব ভালো ফলন হলো। এই সুস্বাদু আর পুষ্টিকর ফল বাজারে বিক্রি করলেন 1,50,000 টাকায়। তার নতুন একটি জীবন শুরু হলো তখন থেকে। কি আমরা আরেকটি ঘটনা পড়ে ফেললাম না? দ্বিতীয় ঘটনাটি তোমাদের সাথে আমিও পড়ে ফেললাম। চলো 3 নম্বর ঘটনাটিও পড়ে ফেলি, তোমাদের বইয়ে দেওয়া আছে। 3 নম্বর ঘটনায় বলছে, শ্রাবণী পঞ্চম শ্রেণীর সমাপনী পরীক্ষা দিয়েছে। তার বাবা মা ভেবেছিলেন পরীক্ষার ফলাফল জানতে তাদের স্কুলে যেতে হবে। শ্রাবণী তার বাবা মাকে বলল যে মোবাইল টেলিফোনের একটি বিশেষ নম্বরে তার রোল নম্বর আর বোর্ডের আইডি লিখে দিলে একটি SMS পাঠালেই ফলাফল চলে আসবে। তার বাবা মা প্রথমে বিশ্বাসই করতে চাইলেন না, কিন্তু যখন SMSটি পাঠালেন সাথে সাথেই ফিরতি SMS-এ শ্রাবণীর ফলাফল চলে এলো। সে GPA 5 পেয়েছে। শ্রাবণীর খুশি দেখে কে? কি সকলে পড়েছ 3 নম্বর ঘটনা? তোমরা এখানে দেখতে পেরেছো শ্রাবণী নামে একটি মেয়ে GPA 5 পেয়েছে, খুব খুশি হয়েছে। আশা করি তোমরাও সকলে GPA 5 পাবে। সেক্ষেত্রে তোমরা তো খুশি হবে, আমিও হব। অন্তত আমার সাবজেক্টে ইনশাল্লাহ সকলেই GPA 5 পাবে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, 4 নম্বর ঘটনাটি আমরা দেখে নেই। 4 নম্বর ঘটনা এখানে বলছে, এবছর জাতীয় রচনা প্রতিযোগিতার বিষয় ছিল বাংলাদেশের মুক্তিযুদ্ধ। রাশেদ ঠিক করলো সে অংশগ্রহণ করবে, কিন্তু মুক্তিযুদ্ধের অনেক খুঁটিনাটি সে জানে না।
কোথায় সে খুঁজবে তা নিয়ে যখন সে চিন্তা করছে তখন তার ইন্টারনেটের কথা মনে পড়ল। একটি কম্পিউটারের সামনে বসে বাবার সহায়তায় ইন্টারনেট থেকে সে মুক্তিযুদ্ধের অনেক তথ্য সংগ্রহ করে। সেগুলো ব্যবহার করে চমৎকার একটি রচনা লিখে সে প্রতিযোগিতায় পাঠিয়ে দিল। ঠিক আছে, আমরা 4 নম্বর ঘটনাও পড়ে ফেলেছি। এসো শেষের ঘটনাটাও আমরা পড়ে ফেলি। 5 নম্বর ঘটনা বলছে, ঢাকায় তখন ক্রিকেট বিশ্বকাপ খেলা হচ্ছে। রিয়া আর অন্তু তাদের বাবার কাছে আবদার করলো যে তারা খেলা দেখবে। বাবা অনেক চেষ্টা করেও টিকিট জোগাড় করতে পারলেন না। তখন হঠাৎ মনে পড়ল ঢাকা বিশ্ববিদ্যালয়ে বড় পর্দায় ক্রিকেট খেলা দেখানো হয়। বাবা খেলার দিন রিয়া আর অন্তুকে নিয়ে সেখানে চলে এলেন। বিশাল বড় পর্দায় খেলা দেখতে পেয়ে তাদের মনে হলো বুঝি মাঠে বসেই খেলা দেখছে তারা। ঠিক আছে, তাহলে আমরা 5 নম্বর ঘটনাটাও পড়ে ফেললাম। আমরা একে একে 5টি ঘটনা পড়ে ফেলেছি। তো প্রিয় শিক্ষার্থী, ঘটনাগুলো পর্যালোচনা করে আমরা যে ফল পাবো তা আমাদের আইসিটির খাতায় আমরা লিখব। এই ঘটনাগুলো তোমাদের এখন পর্যালোচনা করতে হবে। ঠিক আছে, ঘটনা পর্যালোচনার পরে যে ফল পাবো সেটা কি করব, আমাদের আইসিটির খাতায় আমরা লিখে ফেলবো। অবশ্যই তোমাদের মনে করিয়ে দেই যে তোমাদের কিন্তু প্রত্যেকের আইসিটি খাতা থাকা বাধ্যতামূলক। তোমাদের প্রত্যেককে একটি খাতা থাকতে হবে। এই খাতাটা হবে তোমাদের আইসিটির খাতা। আইসিটি সাবজেক্টের জন্য আলাদা খাতা কেন প্রয়োজন এটা তোমরা পরে বুঝতে পারবে কেন প্রয়োজন। ঠিক আছে, আইসিটির খাতাটা আলাদা করে ফেলবে। এই খাতায় তোমরা আপাতত এই যে 5টি ঘটনা তোমরা পড়লে বা এখানে তোমরা দেখলে, এই 5টি ঘটনার পর্যালোচনা করো। ঘটনা 1, 2, 3, 4, 5 এইভাবে তোমরা পর্যালোচনা করবে। কেমন? তোমাদের কাছে নিশ্চয়ই বই আছে, তোমরা চাইলে বইয়ের সাহায্য নিয়েও এই ঘটনাগুলোর পর্যালোচনা করে ফেলতে পারো। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, তোমাদের বেশ কয়েকটা ঘটনার কথা বলা হলো। মনে হতে পারে একটা ঘটনার সাথে অন্য ঘটনার কোনো মিল নেই, মনে হতে পারে, তাই না? কিন্তু একটু চিন্তা করলেই তোমরা বুঝতে পারবে আসলে প্রত্যেকটা ঘটনার মাঝেই একটা মিল আছে, প্রত্যেকটা ঘটনাতেই তথ্যের আদান প্রদান হয়েছে। দেখো কি কি তথ্যের আদান প্রদান হলো। আমি আশা করি তোমরা সবাই বিশ্লেষণ করেছো, সঠিক বিশ্লেষণটাই করেছো। এরপরও আমি তোমাদের এখানে একটু বলছি, দেখো এখানে কি কি ঘটনাগুলো ঘটেছিল। মাসুমের বাবা রেডিও থেকে ঝড় বৃষ্টির তথ্য জানতে পেরেছেন, তাই না? মাসুমের বাবা সে রেডিওটা নিয়ে যায় কেন সাগরে? যাতে করে সে সাগরে বসেই কি হচ্ছে ডাঙাতে সেই জিনিস সম্পর্কে, সেই মানে তথ্য সম্পর্কে সে রেডিওতে জেনে যেতে পারে, যাতে করে ঝড় বৃষ্টি এগুলোর কবলে মাসুমের বাবাকে পড়তে না হয়। ইউনুস সাহেব কি করেছেন? ইউনুস টেলিভিশনের স্ট্রবেরি চাষের তথ্য সে কিন্তু পাচ্ছেন, তাই না? তাহলে এখানে কি মাসুমের বাবা রেডিও থেকে ঝড় বৃষ্টির তথ্য জানতে পারলেন, ইউনুস টেলিভিশনে স্ট্রবেরি চাষের তথ্য পাচ্ছে। তারপর কি শ্রাবণী মোবাইল টেলিফোনে তার পরীক্ষার ফলাফলের তথ্য পেয়ে যাচ্ছে মোবাইলে SMS এর মাধ্যমে, তাই না? তারপর কি হচ্ছে, রাশেদ ইন্টারনেট থেকে মুক্তিযুদ্ধের তথ্য পাচ্ছে। আবার কি সর্বশেষে রিয়ার অন্তু বড় পর্দায় ক্রিকেট খেলা তথ্য পেয়ে যাচ্ছে। এখানে একটা বিষয় কমন, সেটা কি দাগিয়ে দিয়েছি আমি অলরেডি, তথ্য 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 তথ্য। তাহলে এই তথ্য বিষয়টা মূলত হচ্ছে পাঁচটি ঘটনাতেই কমন, যেখানে বিভিন্ন ওয়েতে ঘটনাগুলো ভিন্ন ভিন্ন হলেও, পাঁচটি ঘটনা ভিন্ন হলেও এর ভিতরে একটা বিষয় কমন, সেটা হচ্ছে তথ্য, বিভিন্ন উৎস থেকে পাওয়া তথ্য, এবং প্রত্যেকটা তথ্যই পাচ্ছে কোনো না কোনো আইসিটি ডিভাইসের মাধ্যমে। প্রথমটাতে কোথায় পেল? রেডিও থেকে পেল। পরেরটাই কোথা থেকে পেল? টেলিভিশন থেকে পেল। তারপরে কোথা থেকে পেল? টেলিফোন থেকে পেল। এরপরে কোথা থেকে পেল? ইন্টারনেট থেকে পেল। তারপরে কোথায় পেল? বড় পর্দা থেকে পেল, প্রজেক্টর। ঠিক আছে, প্রত্যেকটা তথ্যই কিন্তু পাচ্ছে। এখানে একটা বিষয় কমন, পাঁচটি ঘটনাই, পাঁচটি ঘটনা ভিন্ন হলেও একটি বিষয় কমন, সেটা হচ্ছে তথ্য। আর তথ্যগুলো পাচ্ছে কোথা থেকে? প্রত্যেকটি ভিন্ন ভিন্ন আইসিটি ডিভাইস থেকে। কি কি সেগুলো? রেডিও, টেলিভিশন, টেলিফোন, ইন্টারনেট এবং বড় পর্দা বা যেটাকে জায়ান্ট স্ক্রিন, যেটাকে আমরা যে বলে থাকি প্রজেক্টর। ঠিক আছে, ঠিক আছে, ভেরি গুড। তাহলে আইসিটি ভিন্ন ভিন্ন ঘটনার সাথে কিন্তু আমাদের জীবনে ওতপ্রোতভাবে মিশে আছে, এখান থেকে আমরা কিন্তু বুঝে গেলাম। প্রিয় শিক্ষার্থী, এই তথ্যগুলো দেওয়ার জন্য নিশ্চয়ই কোনো না কোনো প্রযুক্তির ব্যবহার করা হয়েছে। এই তথ্য দেওয়া নেওয়া কিংবা সংরক্ষণ করার যে প্রযুক্তি, সেটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি। ঠিক আছে, তথ্য প্রযুক্তি ইংরেজিতে যেটাকে বলা হচ্ছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, বা সংক্ষেপে যেটাকে বলা হয় আইসিটি। মনে থাকবে? তাহলে এই যে তথ্যগুলো আমরা পাচ্ছি ভিন্ন ভিন্ন ডিভাইস ব্যবহার করে, এই যে তথ্যগুলো আমরা ডিভাইসের মাধ্যমে পেয়ে যাচ্ছি, এই যে প্রসেস, এই প্রসেসটাই মূলত আইসিটি। তাহলে কি বলছে এখানে আমরা দেখি, এই তথ্য দেওয়া দেওয়া কিংবা সংরক্ষণ করার যে প্রযুক্তি, আমরা কিন্তু শুধু তথ্য পাচ্ছি না, তথ্যগুলো সংরক্ষণও করছি। এই যে প্রযুক্তিটা আমরা ব্যবহার করছি, এই যে প্রসেস বা এই যে প্রযুক্তি আমরা ব্যবহার করছি তথ্য পাওয়ার জন্য, বিভিন্ন ডিভাইসের মাধ্যমে তথ্য পাওয়ার জন্য আমরা যেই প্রযুক্তি ব্যবহার করছি মূলত সেটাই তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, ইংরেজিতে বলছে ইনফরমেশন অ্যান্ড কমিউনিকেশন টেকনোলজি, যেটা সংক্ষেপে আমরা বলে থাকি আইসিটি। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, তোমরা বুঝতেই পারছো তথ্য দেওয়া নেওয়ার এই ব্যাপারটি একদিনে হয়নি। তথ্য এই যে আদান প্রদান হচ্ছে এত সহজে, এটা কিন্তু একদিনেই হয়নি। একটা সময় ছিল মানুষ একজনের সাথে আরেকজন কথা বলেই শুধু তথ্য বিনিময় করতে পারত। একটা সময় ছিল আমি একজন মানুষ আরেকজন মানুষের সাথে শুধু কথা বলে আমার মনের ভাব প্রকাশ করে একজন আরেকজনের সাথে আমরা তথ্যটা বিনিময় করতে পারতাম। পরবর্তীতে কি হলো, মাটি পাথর গাছের বাকলে লিখে তথ্য দেওয়া নেওয়া শুরু হলো। ঠিক আছে, পরবর্তীতে কোথায় লেখা হতো? পাথরে লেখা হতো, মাটিতে লেখা হতো, গাছের বাকলে লেখা হতো। এর মাধ্যমে তথ্য আদান প্রদান শুরু হলো। চীনে কি হলো, চীনারা কাগজ তৈরি করলো। তো কাগজ আবিষ্কার করার পর থেকে হাতে হাতে তথ্য পাওয়া যেত। ঠিক আছে, কিভাবে হাতে হাতে তথ্য পাওয়া যেত? ওই যে কাগজের মাধ্যমে। তখন কি হলো, তথ্য আদান প্রদান অনেক বেশি, এটা সুযোগ বেড়ে গেল। আমরা কাগজে লিখে লিখে তথ্য আদান প্রদান শুরু করলাম। টেলিফোন আবিষ্কার হওয়ার পরে তথ্য বিনিময়ে একটা নতুন জগতে পা দিয়েছিল, একটা আলোড়ন সৃষ্টি হয়ে গিয়েছিল। যে আগে তো চিঠি এভাবে লিখে, মানে এক জায়গা থেকে লিখতো, সেটাকে আবার অন্য জায়গায় পাঠাতে অনেক সময় লেগে যেত। কিন্তু টেলিফোন এটা একটা রেভলিউশন নিয়ে আসলো, একটা বিপ্লব সংগঠন করলো। সেটা কি কেমন হলো বিপ্লবটা? এটা হচ্ছে মোবাইলে এখন আমরা যেমন কথা বলছি, খুবই এটা আমাদের কাছে স্বাভাবিক মনে হয়। তখনকার মানুষের কথা চিন্তা করে দেখো, যখন একটা মনে করো একটা মানুষ তার একটা ইনফরমেশন কারোর সাথে শেয়ার করতে চাচ্ছে, সে হয়তো 1000 কিলোমিটার দূরে আছে, এইখানে যেতে হয়তো 1.5-2 মাস সময়ও লেগে যেত। একটা তথ্য, খুব জরুরি একটা তথ্য, 1.5-2 মাস চলে গেলে তো এটার আর মূল্য থাকলো না। তাহলে এইরকম সিচুয়েশন যখন হয়, এটা কিন্তু একটু প্যাথেটিক, একটু যন্ত্রণাদায়ক সিচুয়েশন এটা হয়ে যায়। কিন্তু দেখো, যখন টেলিফোন আবিষ্কার হলো, তখনকার মানুষ কি হতো, টেলিফোনে হ্যালো বলছে এই পাশ থেকে ওই পাশ থেকে, সাথে সাথে একটা তথ্য কিন্তু চলে গেল। একইভাবে এভাবে শুধু টেলিফোন নয়, ফ্যাক্স মেশিন আবিষ্কার হয়েছিল, টেলিগ্রাফ আবিষ্কার হয়েছিল, যেখানে খুব দ্রুত তথ্যটাকে আসলে ট্রান্সমিট করা সম্ভব হতো। ঠিক আছে, তো টেলিফোন আবিষ্কার হওয়ার পর তথ্য বিনিময় একটা নতুন জগতে পা দিয়েছিল। তারবিহীন তথ্য পাঠানো বা বেতার আবিষ্কারের পর সারা পৃথিবীতেই মানুষের হাতের মুঠোয় চলে আসতে থাকে খুব সহজেই আমরা পৃথিবীটাকে একদম হাতের মধ্যে অ্যাকোয়ার করে নেওয়ার মতো, আমরা বলি না পৃথিবী আমার হাতের মুঠোয়, কেন বলি? কারণ আমার হাতের মুঠোয় এমন একটা ডিভাইস আছে, এই যে একটা ডিভাইস হাতের মুঠোয়, আমি চাইলেই সবকিছু আমি কি করছি, এই মোবাইলে সার্চ দিচ্ছি, আমি পেয়ে যাচ্ছি। আমি চাইলেই আমার যার সাথে তথ্য শেয়ার করতে হবে তাকে আমি ফোন দিচ্ছি, কোনো কথা বলতে চাই তাকে বলে দিচ্ছি, তাই না? এজন্য আমরা এই কথাটা বলে থাকি যে পৃথিবী এখন আমার হাতের মুঠোয়, ঠিক আছে? আর এখন এই ইতিহাস শুধু বলে শেষ করা যাবে না, এখন কি অবস্থায় আছে। আর ভবিষ্যতের কথা তোমরা বলছো, ভবিষ্যৎ কে দেখেছে বলো? কে দেখেছে ভবিষ্যৎ? ভবিষ্যৎ আমরা কেউ দেখি নাই, একমাত্র আমাদের স্রষ্টা ভবিষ্যৎ সম্পর্কে জানেন, আমরা কেউ ভবিষ্যৎ সম্পর্কে জানি না। ভবিষ্যতে যে আইসিটি আমাদের এখনো কত খেলি দেখাবে, কত খেলা এখনো আইসিটির খেলা বাকি, সেই জিনিসটা একমাত্র সৃষ্টিকর্তা ব্যতীত আর কেউই জানেন না। আমাদের দ্বারা জানাও সম্ভব নয়, আমাদের দ্বারা ধারণা করাও সম্ভব নয়, ঠিক আছে? যখন আমি তোমাদের মতো তোমাদের মতো বয়সে ছিলাম, তখন আমি টেলিভিশনে যুগ ছিল, তখন টেলিভিশনে দেখতাম যে এমন কিছু টেকনোলজি দেখাচ্ছে যে মানে মানুষ ভিডিও, মানে মানুষের ভিডিও কলে কথা বলা যাচ্ছে, বা অন্য কেউ হয়তো, আমরা বিভিন্ন এরকম ইংরেজি মুভি টুভিগুলোতে আমরা এই জিনিসগুলো দেখতাম যে কি, যে এক দেশে মানুষ এখানে বসা, অন্য দেশে মানুষের সাথে ভিডিও কলে কথা বলছে। আরে বাবা, এটা কি আদৌ সম্ভব? এটা আমাদের মনে হতো। কিন্তু কি এখন বর্তমানে এটা সম্ভব না? সম্ভব। আমরা আরো এরকম দেখেছি যে আমার একজন মানুষ, আমি দাঁড়িয়ে আছি, যার সাথে কথা বলছি সে হয়তো 1000 কিলোমিটার দূরে আছে আমার থেকে, সে কি করছে, তার মতো আরেকটা অবয়ব 3D একটা এরকম তৈরি হয়ে যাচ্ছে, সেই 3Dর সাথে সামনাসামনি কথা বলছে। এটা দেখে আমরা এই যে এগুলো তো সবই কি বলে, এগুলো কখনোই সম্ভব না, এগুলো দেখাচ্ছে, এগুলো সায়েন্স ফিকশন, এগুলো আমরা মনে করতাম তোমাদের মতো বয়সে। কিন্তু এখন তো এই জিনিসগুলো বাস্তবে হচ্ছে, তোমরাই দেখতে পাচ্ছ, তোমরাই জানো, অনেকেই জানো হয়তো যে এরকম কিন্তু একটা অবয়ব তৈরি হয়ে যাচ্ছে 3Dর মাধ্যমে, যেখানে ওই বন্ধু আমাকে যেমন দেখতে পাচ্ছে একটা 3Dর মাধ্যমে, আবার আমিও কিন্তু ওই বন্ধুকে দেখতে পাচ্ছি যে 1000 কিলোমিটার দূরে আমার সাথে, আমার থেকে আছে, এরকম কিন্তু একটা পর্দার মাধ্যমে চলে আসছে সামনে দেখছি। এগুলো কিন্তু এখন থেকে মনে করো 20 বছর আগেও যেটা মনে হতো অবাস্তব, সেই অবাস্তবটা কিন্তু এখন বাস্তব হয়েছে। তো আমরা এই জন্য কল্পনাও করতে পারি না যে এই আইসিটির খেলা এখনো কত বাকি। আইসিটির খেলা এখনো অনেক বাকি, ঠিক আছে? আইসিটি মনে মনে বলে খেলা হবে, ঠিক আছে? ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী, এবার তোমরা 4-5 জনের দলে বিভক্ত হয়ে যাও। তোমাদের এবার একটা দলগত কাজ করতে হবে। 4-5 জনের দলে সকালে একটু বিভক্ত হয়ে যাও। দল তৈরি করে এই পাঠের মধ্যে নতুন নতুন কি যন্ত্রপাতির নাম উল্লেখ করা হয়েছে তার একটা তালিকা তোমরা তৈরি করে ফেলো, ঠিক আছে? আজকে কিন্তু অনেক নতুন নতুন কিছু ডিভাইসের নাম আমি বলেছি তোমাদের হয়তো অনেকেরই জানা আছে, অনেকের হয়তো জানা নেই। তো এই জন্যই দলগতভাবে আমাদের কাজটি করতে হবে। দলগতভাবে এই পাঠের মধ্যে নতুন নতুন কি যন্ত্রপাতি সম্পর্কে তুমি জানতে পেরেছো সেগুলো নিয়ে একটু তোমরা আলোচনা করবে, ঠিক আছে? দেখা যাক কোন দল সব থেকে বেশি যন্ত্রপাতির নাম লিখতে পারে। এরপর কোন যন্ত্রের কি কাজ তা অনুমান করে তোমাদের খাতায় লিখতে হবে, ঠিক আছে? প্রথমে কি করবে, দলগতভাবে বসবে, দলগতভাবে বসে নতুন নতুন কি যন্ত্রপাতির নাম আজকে তোমরা জানতে পেরেছো সেগুলো তোমরা দলগতভাবে যে কোনো একজনের খাতায় লিখবে। এরপরে দলগতভাবেই আলোচনা করার পরে তোমরা সিদ্ধান্তে আসবে যে কোন ডিভাইসের কি ধরনের কাজ। তোমার নিজের থেকেও তুমি যদি চাও যে না আমি আরো কিছু ডিভাইসের নাম আইসিটি রিলেটেড জানি, সেগুলো তুমি চাইলে ওটার মধ্যে লিখতে পারো এবং সেগুলোর কি কি ফাংশন বা কি কি কাজ সেগুলো নিয়েও তোমরা আলোচনা করতে পারো, কেমন? তো প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা নিউ ওয়ার্ডস বা নতুন কিছু শব্দ সম্পর্কে জেনেছি, সেটা SMS, radio, mobile phone, television, multimedia projector and internet, ঠিক আছে? এই টেলিভিশনের এনটা এখানে হবে বাবা, মনে করো এটা নাই, ঠিক আছে? এনটা ভেঙে নিচে চলে এসেছে, নয়েজ, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী, আসো আমাদের যে আজকের এই যে ক্লাস সেশনটা হলো সেই সেশনের পর্যালোচনা আমরা করি, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থী, আমরা তিনটি প্রশ্নের মাধ্যমে আমরা আমাদের ক্লাসের পর্যালোচনা সেরে ফেলবো, ঠিক আছে? প্রথমটি হচ্ছে আজকের সেশনের কোন বিষয়টি তোমার ভেতরে নতুন ভাবনা তৈরি করেছে। দ্বিতীয়টি, সেশনের কোন কাজের জন্য নিজেকে ধন্যবাদ জানাতে চাও, আর এরপরে সেশন শেষে তোমার অনুভূতি কি। তো এইটাও তুমি তোমাদের যে আইসিটি খাতা আছে বা তোমাদের যে ডায়েরি বুক আছে সেখানে তুমি নিজেকে নিজে পর্যালোচনা করবা এই তিনটি প্রশ্নের আলোকে করে খুব সংক্ষেপে এটা লিখে ফেলবে যে এত তারিখ অমুক ক্লাস, সেখানে আজকে ক্লাসের জন্য কোন বিষয়টি তোমার ভিতরে নতুন কোনো ভাবনার উদ্ভব করলো, সেশনে কোন কাজের জন্য তুমি নিজেই নিজেকে ধন্যবাদ জানাতে চাও এবং সেশন শেষে তোমাদের অনুভূতিটা আসলে কি, এই তিনটি বিষয়ে তুমি আলোকপাত করে নিজেকে পর্যালোচনা করে ফেলবে। আগামী সেশনে যে যে শিক্ষা উপকরণ প্রয়োজন, তোমাদের আইসিটি বই এবং আইসিটি খাতার প্রয়োজন হবে, পেন্সিল, ইরেজার, পেন্সিল কাটার এবং রঙিন কলম, এই জিনিসগুলো তোমরা সাথে করে নিয়ে আসবে। প্রিয় শিক্ষার্থী, চলো আজকে আমাদের সেশন রিভিউ করে ফেলি যে আজকে আমরা কি কি করলাম আজকে ক্লাসে। আজকের সেশনে আমরা কি করেছি, শ্রেণীকক্ষের মূল্যবোধ চর্চা করেছি, 5টি ঘটনা পড়ে আমরা পর্যালোচনা করেছি, আইসিটি সম্পর্কে সাধারণ ধারণা লাভ করেছি, দলগত কাজ করেছি এবং সর্বশেষে আত্মবিশ্লেষণ করেছি। তো প্রিয় শিক্ষার্থী, সকলকে ধন্যবাদ জ্ঞাপন করছি। আগামী ক্লাসে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে, অনেক মজা করবো ইনশাল্লাহ। এই প্রত্যাশা ব্যক্ত করে আমি মোহাম্মদ নাইমুল কবির তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।